কানাড়া ব্যাংকের তরফ থেকে একটা খুব দারুণ অপরচুনিটি এসছে অ্যাপ্রেন্টিস প্রোগ্রামের মাধ্যমে। এখানে প্রচুর পরিমাণে গ্র্যাজুয়েট ছেলেমেয়ে রিক্রুটেড হবে অল ওভার ইন্ডিয়া। এখানে ভিডিওতে আমরা ডিসকাস করব অ্যাকচুয়াল কতগুলো ভ্যাকেন্সিস আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটা কি, একটা ফ্রেশার্স বা যে চাকরি করেনি তার ক্ষেত্রে এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটা কতটা গুরুত্ব রাখে, সবার শেষে কিভাবে প্রিপারেশান নিলে বা পড়াশোনা করলে তুমি এই চাকরির বা অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটাতে তুমি অংশগ্রহণ করে তোমার সিটটা বুক করতে পারো। সব কিছু ডিসকাস করব, প্রত্যেকটা ইনফরমেশান প্রপারলি ফলো করো এবং যারা কিছু বুঝতে পারছো না আমাদের ডিরেক্ট যোগাযোগ করতে পারো। আমি একটা প্রতিবেদনের মাধ্যমে তোমাদের সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, কারণ তোমরা টোটাল ইনফরমেশানটা না জেনে না বুঝে কখনো অ্যাপ্লাই করবে না, কারণ তাহলে তোমার অ্যাপ্লিকেশান ভুল হওয়ার চান্স অনেক বেশি থাকে। আগে সব কিছু জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তারপর অ্যাপ্লাই করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরো তোমার career তৈরি করে দেবো। পুরো ভিডিওটা কমপ্লিট করো, তারপর অ্যাপ্লাই করো। কোনো প্রয়োজন হলে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে কোনো দ্বিধা করবে না।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
Canara ব্যাংকে যে দারুণ রিক্রুটমেন্টের ব্যাপারটা আছে তাই নিয়ে বিস্তারিত আমরা ডিসকাস করছি, পুরোটা দেখে শুনে বুঝে তবে অ্যাপ্লাই করবে। দেখো, এখানে একটা অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট 2025-26, এখানে অ্যাপ্রেন্টিস অ্যাক্টের আন্ডারে রিক্রুটমেন্টটা হচ্ছে। কানাড়া ব্যাংক কিন্তু একটা বেশ রিনাউন্ড ব্রাঞ্চ আমাদের ব্যাংকিংয়ের মধ্যে, এবং তার 9800 ব্রাঞ্চ অলরেডি আছে। বিশাল বড় একটা ব্যাংকিং সেক্টর এটা। প্রোগ্রামটার নাম কি, তুমি যার জন্য অ্যাপ্লাই করছো, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ট্রেনিং। তুমি গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসেবে অ্যাপ্লাই করছো, total vacancy 3500, training period 12 month, আর নোটিফিকেশান ডেট 22শে সেপ্টেম্বর 2025। অ্যাপ্লিকেশান 23শে সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবরের মধ্যে করতে হবে। নার্স পোর্টালে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাকচুয়ালি কি, যারা ফ্রেশার্সদের মার্কেটে চাকরি পেতে খুব প্রবলেম হয়, তো ফ্রেশার্সদের জন্য গভর্নমেন্টের তরফ থেকে এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটা ইন্ট্রোডিউস করেছে। তাই সব রকম সেক্টরই এই অ্যাপ্রেন্টিসে তোমাকে নেবে। এতে কি হবে, তোমার ফ্রেশার্সের মানে বলতে গেলে যে কালিমা বা যে প্রবলেম, চাকরি করতে গেলে ফ্রেশার্স নেবো না নেবো না, সেই জায়গাটা রিকভার হবে এবং এই টাইমে অ্যাপ্রেন্টিস হিসাবে থেকে তুমি কিন্তু স্টাইপেনও পাবে। মিনিমাম 20 বছর বয়স হতে হবে, 28 বছর ম্যাক্সিমাম বয়স। 1/9/1997 থেকে 1/9/2005 এর মধ্যে জন্ম হতে হবে। এসসিদের ক্ষেত্রে 5 বছর রিল্যাক্সেশন আছে, ওবিসিদের 3 বছর, পিডব্লিউডিদের জন্য 10 ইয়ার্স। এবার গ্র্যাজুয়েট এনি ডিসিপ্লিন, এটা হচ্ছে ক্রাইটেরিয়া, যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট হতে হবে। নেক্সট, Graduation must be completed between 1/1/2022, 1/9/2025, এই টাইমের মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে। Must not have undergone apprentice training earlier. আগে কোনো অ্যাপ্রেন্টিস প্রোগ্রামে তুমি যদি অংশগ্রহণ করে থাকো, তাহলে কিন্তু এটা আর এখন অ্যাপ্লিকেবল হবে না। লোকাল ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, তোমাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজটা ভালো করে জানতে হবে। তুমি ধরো ওয়েস্ট বেঙ্গল থেকে যদি অ্যাপ্লাই করো, তোমার বাংলাটা ভালো জানতে হবে। কী কী লাগবে? 10-12 certificate, language test, document verification stage, এই ব্যাপারগুলো কিন্তু পরপর হবে। 12 মাসের জন্য তুমি পারবে স্টাইপেন্ড 15,000 টাকা পার মান্থ। এটা গভর্নমেন্ট কারিকুলাম প্লাস কোম্পানির তরফ থেকে কম্বাইনলি পাবে। As per the clerical cadre of bank, working hour, bank clerical মানে ব্যাংকে গ্রুপ সি স্টাফরা যেই টাইমিংয়ের মধ্যে কাজটা করে, সেই টাইমের মধ্যে তুমি কাজটা করতে পারবে। আর 12 ক্যাজুয়াল লিভ, একটা মাসে একটাই ছুটি পাবে এবং হলিডে ব্যাংকের যেমন ছুটি থাকে, ব্যাংকের ওয়ার্কিং লিস্ট অনুযায়ী তুমি অপশান পাবে। সিলেকশন প্রসেস, কীভাবে সিলেকশন হবে? Merit list prepare state wise, state wise merit list তৈরি হবে। Basic marks in 12 standard diploma, 12 standard বা ডিপ্লোমাতে কেমন মার্কস পেয়েছো? Minimum qualifying marks 60%, normal qualifying marks হচ্ছে 60%, এসসি এসটিদের জন্য এটা 55%। Tie breaker, older candidate preferred, যদি পুরনো ক্যান্ডিডেট হয় তাহলে কিন্তু প্রেফার করা হবে। ফার্দার রাউন্ড কি আছে? Document verification, local language test, medical fitness. SC, ST, PWD এদের কোনো অ্যাপ্লিকেশান ফিজ নেই, বাট অন্যদের জন্য 500 টাকা করে অ্যাপ্লিকেশান ফিজ আছে, তার সাথে জিএসটি থাকবে। নার্স পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে তোমাকে, nurse.educational.gov.in, এখানে গিয়ে তোমায় অ্যাপ্লাই করতে হবে। Complete profile 100% and obtain enrolment ID, প্রোফাইলটা কমপ্লিট করে এনরোলমেন্ট আইডিটা পিক আপ করার জন্য তোমাকে বলছে। Next, only candidates with valid enrolment ID can apply, যারা এনরোলমেন্ট আইডি প্রপার থাকবে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। Next, canarabank.com careers, canarabank.comটা খোলো, আমরাও লিঙ্ক দিয়ে দেবো। কেরিয়ার্স অপশানে যাও, রিক্রুটমেন্ট অপশানে যাও, তারপর তুমি কাজটা করো। Fill online application form with the accurate details, proper ইনফরমেশনটা provide করবে, সেটা খুব ভালো হবে। Upload scan documents, photo, signature, thumb impression, declaration এগুলো। Pay applicable fee online, অনলাইনে ফিসটা পেমেন্ট করো। Submit, download application print out, application করার পর তার একটা প্রিন্ট আউট অবশ্যই রেখে দাও। ডকুমেন্ট যখন পরীক্ষা হবে কী কী ডকুমেন্টস লাগবে? Online application print out, proof of date of birth, birth certificate, identity proof, Aadhaar, PAN, passport, voter ID এগুলো, মার্কশিট, সার্টিফিকেট, এসএসসি অনওয়ার্ডস, এই ধরনের মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তার মার্কশিটগুলো, ডকুমেন্টসগুলো ভালো করে রাখবে। যদি তুমি রিজার্ভ ক্যাটাগরি হও, এসসি এসটি, তার করসপন্ডিং ডকুমেন্টসগুলো রাখবে। ইনকাম মেসেজ সার্টিফিকেট, ইডাব্লিউএস তুমি যদি ইডব্লিউএস ক্যাটাগরিতে হও, তার করসপন্ডিং ডকুমেন্টস রাখবে। Other relevant documents as applicable, অন্যান্য যা যা ডকুমেন্টস দরকার সেটাকে ভালো করে ফিল আপ করে। Furnish correct details in application. দেখো, সবসময় তথ্যগুলো না প্রপার দেওয়ার চেষ্টা করবে, প্রপার ইনফরমেশান দেওয়ার সবসময় চেষ্টা করবে। মাল্টিপল অ্যাপ্লিকেশান not allow, যদি তুমি বারবার অ্যাপ্লিকেশন, অনেকগুলো অ্যাপ্লিকেশান করো, সেটা কিন্তু অ্যালাউ হবে না। No canvassing permitted, will lead to disqualification. So তুমি ক্যানভাসিং করতে যাবে না, ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। canarabank.com, এখানে গিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লিকেশন not entitled PA, এখানে পিএফ ইএসআই এর কোনো ব্যাপার নেই। Bank not obliged to offer regular employment, এটা কোনো রেগুলার এমপ্লয়মেন্ট নয়। অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট দেওয়া হবে নাটসের তরফ থেকে। Depreciation of false info cancellation, যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে মিসগাইড করার চেষ্টা করে, এটা অটোমেটিক্যালি ক্যান্সেল করে দেওয়া হবে। Jurisdiction of disputes Bengaluru courts only, কোনো ডিসপুট অ্যারাইজ করলে ব্যাঙ্গালুরু কোর্টের মাধ্যমেই এটাকে সলভ করা হবে। অলরেডি বলা হয়েছে, টোটাল স্টাইপেন্ড তুমি 15,000 টাকা পাবে, ব্যাংক দেবে 10,500, আর তোমার অ্যাকাউন্টে গভর্নমেন্ট থেকে ডিরেক্ট যাবে 4500। No other allowances benefits applicable, অন্য কোনো অ্যালাউন্স বা বেনিফিট তোমাকে দেবে না। Apprentice certificate awarded after completion, তুমি টোটাল কোর্সটা কমপ্লিট করলে তবে অ্যাপ্রেন্টিস সার্টিফিকেটটা তুমি পাবে। ফাইনালি তোমাকে 22শে সেপ্টেম্বর 2000 থেকে শুরু হয়েছে, 23শে সেপ্টেম্বর ব্যাঙ্ক অ্যাপ্লিকেশন উইন্ডো, 23শে সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর, মানে 22 তারিখে নোটিফিকেশান এসেছে, 23 থেকে 12-র মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশান কমপ্লিট করতে হবে। তো তোমরা যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে, অবশ্যই এটাকে তুমি অ্যাপ্রিসিয়েট করো এবং সেই জায়গায় তুমি পার্টিসিপেট করো। তোমার তাহলে ফ্রেশার্স হিসাবে যে চাকরি বাকরি পাওয়ার যে প্রবলেম, সেটা তুমি অবশ্যই পেয়ে যাবে। এটা খুব ভালো সুযোগ। আবার বলছি, canarabank.com careers এই অপশানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। সো আমরা একটা কথাই বলবো যে ফ্রেশার যারা আছো তারা এই সুযোগটা কাজে লাগাও, এটা কিন্তু সুবর্ণ সুযোগ। সুযোগটা কাজে লাগিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো, তোমারও হবে।